হ্যালো ডিয়ার লার্নার্স, আজকের এই ভিডিওতে ডিসকাস করব IELTS Speaking এর ফ্লুয়েন্সি এবং প্রোনাউন্সিয়েশন দুইটাই কিভাবে আপনি খুব শর্ট টাইমের ভিতরে ইমপ্রুভ করবেন। তো প্রথমে আমরা চলে যাচ্ছি ফ্লুয়েন্সিতে। একজন ভালো স্পিকার হওয়ার জন্য, একজন ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার জন্য আপনার দুইটি কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো এখানের মধ্যে থেকে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে আপনাকে যথেষ্ট পরিমাণ আইডিয়া গ্যাদার করা লাগবে। আপনি যদি আইডিয়া যদি আপনার যথেষ্ট পরিমাণ না থাকে তাহলে কিন্তু আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন না এবং একজন ফ্লুয়েন্ট স্পিকার হয়ে উঠতেও পারবেন না। তো প্রথমত ফ্লুয়েন্সি ইমপ্রুভমেন্টের জন্য আইডিয়া দরকার। আপনার যদি যথেষ্ট পরিমাণ আইডিয়া থাকে তাহলে যে কোনো টপিক সম্পর্কে কিন্তু আপনি অনর্গল অগোছালোভাবে অন্তত হয় আপনি কথা বলতে পারবেন। আর যদি আপনার যথেষ্ট পরিমাণ আইডিয়া না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কথাই বলতে পারবেন না। ফর এক্সাম্পল, আমি যদি বলি আপনার এলাকা নিয়ে কথা বলেন, যেহেতু আপনার এলাকা সেহেতু আপনি, আমি যদি বলি ইংলিশ না বাংলাতে কথা বলেন, তাও কিন্তু আপনি অনর্গল কথা বলতে পারবেন। অ্যাটলিস্ট দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট কথা বলতে পারবেন বাংলাতে। এবার যদি আমি ওই সেম একইভাবেই যদি বলি আপনি একটা অপরিচিত এলাকা, ওই এলাকা নিয়ে কথা বলেন, আপনি কিন্তু বাংলাতে পনেরো মিনিট বা বিশ মিনিট জীবনেও কথা বলতে পারবেন না। সর্বোচ্চ এইটাই বলতে পারেন যে এই এলাকা খুব একটা পরিচিত এলাকা, এখানে অনেক মানুষ বসবাস করে, এখানে স্কুল আছে, কলেজ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওই এলাকা অনেক সুন্দর, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবেন জাস্ট শর্ট শর্টকাট ওয়েতে। কিন্তু ডিটেইলস আকারে আপনি এক্সপ্লেন করতে পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ আইডিয়ার অভাব। তো একজন ফ্লুয়েন্স একজন ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার জন্য এবং ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য নাম্বার ওয়ান আপনার যে বিষয়টা দরকার সেটি হচ্ছে যথেষ্ট পরিমাণ আইডিয়া। তো সেই আইডিয়া বাড়ানোর জন্য আমরা কি করতে পারি? যেহেতু IELTS এর স্টুডেন্টস এবং ইংলিশটাকে আপনি অনর্গল কথা বলতে চাচ্ছেন, ইংরেজিতে অনর্গল কথা বলতে চাচ্ছেন, সেহেতু আপনি আইডিয়া বাড়াবেন কিভাবে? তো আইডিয়া বাড়ানোর জন্য আপনার জন্য বেস্ট পরামর্শ, বেস্ট সাজেশন হবে আপনি প্রতিনিয়ত কিছু স্যাম্পল পড়েন। যখন আপনি একটা টপিকের ওপর কিছু স্যাম্পল পড়বেন, তো ওই স্যাম্পল পড়ার পাশাপাশি কিন্তু আপনার আইডিয়া পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে কিছু আইডিয়া নেন, প্লাস হচ্ছে আপনি কিছু স্পিকিং টেস্ট দেখেন। স্পিকিং টেস্ট যখন দেখবেন তখন ওই জায়গা থেকে কিন্তু ক্যান্ডিডেটের কাছ থেকে আপনি কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো এই আইডিয়াগুলো আপনাকে ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার জন্য সবচেয়ে সাপোর্ট করবে বেশি। এর পাশাপাশি আরও একটি কাজ করতে পারেন, এটা হচ্ছে নাম্বার টু। যেই কাজ সেটি হচ্ছে আপনি প্র্যাকটিস করা লাগবে ইফেক্টিভ ওয়েতে। প্র্যাকটিস ছাড়া কিন্তু আপনি ফ্লুয়েন্ট স্পিকার হওয়া একেবারেই অসম্ভব। তো ফ্লুয়েন্ট স্পিকার হওয়ার জন্য এফেক্টিভ ওয়েতে প্র্যাকটিস করবেন কিভাবে, সেই পরামর্শ আমি আপনাকে দিতে পারি। তো এই প্র্যাকটিসের জন্য আপনি কি করবেন, এটা মিররের সামনে যাবেন, একটা আয়নার সামনে গিয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে ওই জায়গায় মিররের সামনে দাঁড়িয়ে একটা টপিক সম্পর্কে আপনি অনর্গল কথা বলতে থাকবেন। তো এই মিররের সামনে যখন আপনি কথা বলবেন তখন কি হবে, আপনার যে চোখের বা মুখের যে একটা শেম, যেটা ওই শেমটা কেটে যাবে। এবং আপনি যখন আপনার ফেসের দিকে তাকিয়ে, আপনার চোখের দিকে যখন তাকিয়ে কথা বলবেন তখন কিন্তু আপনার আই কন্ট্যাক্টটাও ক্লিয়ার হয়ে যাবে। তো এক কথায় যখন ইন ফ্রন্ট অফ মিরর, মানে মিররের সামনে যখন আপনি কথা বলবেন তখন আপনার শেমটা একেবারে কেটে যাবে।
ওই সেই।
পাশাপাশি হচ্ছে আপনার কনফিডেন্স বাড়বে। তো এই কনফিডেন্স নিয়ে এবং আইডিয়া গেদারের মাধ্যমে, আইডিয়া গেদার করার পর হচ্ছে প্র্যাকটিস, ইফেক্টিভ ওয়েতে প্র্যাকটিস করে তখন দেখবেন অনর্গল অনর্গল আপনি কথা বলতে পারবেন। তো এই অনর্গল কথা বলার মাধ্যমেই তো আপনি একজন ফ্লুয়েন্ট স্পিকার, তাই না? তো এই গেল নাম্বার ওয়ান পয়েন্ট, যেটা বলছিলাম যে IELTS Speaking এর ফ্লুয়েন্সি বাড়াবেন কিভাবে। তো এই দুইটি ওয়েই আপনার সবচেয়ে সাপোর্ট করবে বেশি। এর পরবর্তীতে দ্বিতীয় পয়েন্ট এসে আমরা এখন কথা বলবো প্রনাউন্সিয়েশন বাড়াবেন কিভাবে, আপনার ইংরেজিতে প্রনাউন্সিয়েশন ইমপ্রুভ করবেন কিভাবে। তো প্রনাউন্সিয়েশন ইমপ্রুভমেন্টের জন্য সবচেয়ে ইফেক্টিভ যে কাজ সেটি হচ্ছে টাং টুইস্টার প্র্যাকটিস করা। টাং টুইস্টার প্র্যাকটিসের মাধ্যমে আপনার মামলিং দূর হবে, তারপর হচ্ছে প্রনাউন্সিয়েশনটা ক্লিয়ার হয়ে উঠবে। টাং টুইস্টার প্র্যাকটিস করবেন কিভাবে? টাং টুইস্টার হচ্ছে যখন আপনি স্টাডি কন্টিনিউ করবেন, তো স্টাডি কন্টিনিউ করার পর্বে প্রথমে এসে আপনি টাং টুইস্টার প্র্যাকটিস করবেন for at least two minutes, সর্বনিম্ন দুই মিনিটস আপনি টাং টুইস্টার প্র্যাকটিস করবেন। টাং টুইস্টারকে ওপেন করার পর এটাকে আপনি খুব দ্রুত এটাকে প্র্যাকটিস করবেন এবং পোজ নেবেন না। এরকম করে আপনি দুই মিনিট যখন প্র্যাকটিস করবেন তখন আপনার মুখের জড়তা কেটে কেটে যাবে। আর পাশাপাশি হচ্ছে প্রনাউন্সিয়েশন ইমপ্রুভমেন্টের জন্য দ্বিতীয়ত যে কাজটা আপনার করা উচিত সেটি হচ্ছে কার্টুন দেখতে পারেন। অনেকে বলবে কিন্তু মুভি দেখেন, টেডক্স দেখেন, তারপরে অনেক সিরিয়ালসগুলা বলে, তো আমি সেগুলাতে যাচ্ছি না, আমি সহজ ওয়েতেই আমি আপনাকে একটা সাজেশন দিচ্ছি, আপনি কার্টুন দেখতে পারেন। কার্টুন যখন আমরা দেখি নর্মালি তখন কিন্তু প্রত্যেকটা কথা বোঝা যায়, কারণ কি কার্টুনে ধীরে স্বস্তিতে তারা কথা বলে কার্টুনের মধ্যে। তো এই যে ধীরে স্বস্তিতে যখন আপনি কথাগুলো শুনবেন তখন কিন্তু আপনার ওই ওয়ার্ডে কি বলে, ওই বাক্যের মধ্যে কি বলতেছে, এটা আপনার কানে স্পষ্ট ভাষায় উঠে আসে। তো এই যে কার্টুন শোনার মাধ্যমে ধীরে ধীরে যেখানে কথা বলে, এই কার্টুনের কথাগুলো শোনার মাধ্যমে কিন্তু আপনার লিসনিং পাওয়ার বাড়বে এবং এই লিসনিং পাওয়ার আপনার প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে আপনাকে সবচেয়ে সাপোর্ট করবে বেশি। তো প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভমেন্টের জন্য দুইটা ওয়ে আবারও আমি রিমাইন্ডার দিচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে টাং টুইস্টার, নাম্বার টু হচ্ছে কার্টুন দেখা এবং কার্টুন থেকে যে সেন্টেন্সগুলো আপনি দেখলেন ওইগুলোকে আপনার হুবহু স্পিকিং টেস্টের ক্ষেত্রে ব্যবহার করা। তো এই দুইটা ওয়েতেই আপনি প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ফ্লুয়েন্সি বাড়ানো এবং প্রোনাউন্সিয়েশন বাড়ানোর জন্য টিপস এবং ট্রিক্স। এগুলো অবলম্বন করলেই আপনি একজন ভালো স্পিকার হয়ে উঠবেন।